আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান বৃন্দ, কথা আর বেশি লম্বা করব না, গরমের মধ্যে অনেক সময় চলে গেছে। ছোট ভাই মিজানুর রহমান মাদানির কাছ থেকে অনেক কথাই শুনলেন, তার পক্ষ থেকে আমি একটু দোয়া চেয়ে নিচ্ছি যে ছোট ভাই পিএইচডি করছে মদিনা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, আগামী আগস্টে জমা দিবে, একটু দোয়া করবেন যেন আল্লাহ সহজ করে দেন। তো যাই হোক, এখান থেকে আমাদের যেটা শিক্ষা, মৌলিক শিক্ষা, যে পাহাড়টা আমরা দেখছি যে সবাই পাহাড়ে উঠছে, এই পাহাড়ে যে পঞ্চাশ জন তীরন্দাজ ছিলেন তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যদি আমরা নিহত হই তবুও সাহায্য করতে যাবে না, এমনকি যদি আমাদের লাশগুলো পাখি ঠোকর দিয়ে খায় তবুও সেখানে আমাদের সাহায্য করতে যাবে না। যদি দেখো আমরা বিজয় লাভ করেছি, সব অমুসলিমদের মাল সামানা সব পড়ে রয়েছে, তবুও সেগুলো কুড়াতে যাবে না। মানে এইটা নির্দেশ ছিল যে তোমরা আমাদের পিছন সাইডটা রক্ষা করবে, কারণ এক সাইডে এক পিছনে আছে Uhud পাহাড়, তাহলে Uhud পাহাড় ডিঙিয়ে ওরা আসতে পারবে না। সামনের দিক ঠেকাচ্ছে সাহাবীরা, আর পিছনের সাইডটা তোমরা ঠেকাবে গিরিপথটা। তো যখন প্রাথমিক বিজয় মনে হচ্ছিল সাহাবীদের, তখন সাহাবীরা গনিমত কুড়াতে নেমে গেলেন। তীরন্দাজের যিনি আমির ছিলেন, নেতা ছিলেন, তার কথা অগ্রাহ্য করে, অমান্য করে কিন্তু নেমেছিলেন। ফলে ঐতিহাসিকরা সবাই বলছেন যে বিপর্যয়ের মূল কারণ কিন্তু এটাই ছিল, মানে নেতৃত্বের আনুগত্য না করা বা নেতার নির্দেশ অমান্য করার কারণে বিপর্যয়টা নেমে এসেছিল। এটা হলো মূল পয়েন্ট। বাস্তবে তাই নিজ নিজ পরিবারেও যদি দেখেন, যে পরিবারে দেখেন যে শৃঙ্খলা নেই, পরিবারের যিনি লিডার তার নেতৃত্বের আনুগত্য ঠিক মতো হয় না, দেখেন পরিবারে বিশৃঙ্খলা হয়। অনুরূপভাবে সমাজ, অনুরূপভাবে রাষ্ট্র, পর্যায়ক্রমে সব জায়গায় যে নেতার আনুগত্য তার অধীনস্থরা শতভাগ নিশ্চিত করে না, সে রাষ্ট্র, সে জাতি, সে দেশ, সেই পরিবার শান্তিতে নেই, অশান্তিতে রয়েছে। তো শিক্ষাটা আমাদের এখান থেকে নিতে হবে যে যিনি আমাদের নেতৃত্ব দিবেন, একেবারে পরিবার থেকে শুরু করে পর্যায়ক্রমে তার নির্দেশগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। এটা আমাদের মৌলিক শিক্ষা। আর আরেকটা দিক দেখেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কত সচেতন একজন সমরনায়ক, যে কিভাবে তিনি এই জায়গায় সাজিয়েছিলেন তার সেনাবাহিনীকে, যে পিছনটা প্রোটেকশন রেখে দিয়েছেন একদম পুরো Uhud পাহাড়কে, যে পিছন দিক দিয়ে যেন কেউ আসতে না পারে। আর এক সাইডে রেখেছেন গিরি, ছোট পাহাড় পর্বতকে, গিরিপথটা আটকে দিয়েছেন। এখন শুধু হবে সামনে থেকে যুদ্ধ।
কারণ সামনের শত্রুকে ঠেকানো সহজ, কিন্তু পিছনের শত্রুকে ঠেকানো কঠিন। পিছন থেকে অল্প আঘাত করলে ফেলে দেওয়া সম্ভব, আর সামনে থেকে ঘুষি মেরেও ফেলে দেওয়া সম্ভব নয়, কারণ সামলাতে পারবে। তো এই শিক্ষাগুলো এখানে রয়েছে, আমরা এই শিক্ষাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। আরেকটা জিনিস এখানে শিক্ষা রয়েছে যে তিনি মদিনার ভিতরে যুদ্ধ না করে দূরে আসলেন, তার এটাও একটা কারণ হতে পারে। ওই জয় পরাজয় মুসলিমদের পরাজয় হয়, তাহলে হুট করে যেন মদিনায় হুমড়ি খেয়ে তারা পড়তে না পারে, মদিনার মানুষ তৎক্ষণাৎ যেন একটা প্রস্তুতি নিতে পারে। আর যদি মদিনার ভিতরেই যুদ্ধটা হতো, তাহলে পরাজয় হলেই তারা হুমড়ি খেয়ে গোটা মদিনা লুটপাট করত, নারী শিশুদের উপর অত্যাচার চালাতো। কিন্তু এখান থেকে সাড়ে চার চার কিলোমিটার হেঁটে যাবে, এর মধ্যে তারা প্রস্তুত আবার হয়ে হতে পারবে, গুছিয়ে নিতে পারবে। নানান এই শিক্ষাগুলো রয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাগুলো থেকে আমাদেরকেও শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে হামজা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, বলা হয় যে যেই কবরটা ঘিরা আছে, যে উঁচুটা, সব তো সমান দেখছি, কিন্তু এই যে উঁচু যেটা ঘিরা আছে, বলা হয় যে এটা ওনার কবর। শতভাগ নিশ্চিত করে বলা কঠিন যে এটাই, এটা বলা কঠিন, তবে বলা হয়ে থাকে যে এটা হয়তো বা ওনার কবর। তো এখানে দেখেন যে আমাদের দেশে কবরগুলো তো উঁচু করা, সুন্দর করে শান বাধাই করা, তারপরে গম্বুজ করা, সুন্দর করা, কত কিছু করি, অথচ আমির হামজা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যাকে বলা হয় গাসিলুল মালাইকা, মানে ফেরেশতারা গোসল দিয়েছিলেন। স্ত্রী এসে যখন শহীদ হয়ে গেছেন, স্ত্রী ছুটে এসেছেন শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার গোসল করা জরুরি, ওনার লাশটা একটু খুঁজে গোসলের ব্যবস্থা করেন, কারণ শহীদদের তো গোসল দেওয়া হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে খুঁজতে বললেন যে দেখো তো আমির হামজার লাশ কোথায়। খোঁজার পরে দেখে বললেন, স্ত্রীকে সান্ত্বনা দিলেন যে তোমার স্বামীর লাশ স্বয়ং আল্লাহর ফেরেশতারা এসে গোসল দিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তো দেখেন ওনার কবর, কোথাও কোনো লাইট নেই, কোনো আতর গোলাপ জল, কোনো কিছুর ব্যবস্থা নেই, একদম স্বাভাবিক। হয়তোবা পাথর কয়টা রাখা আছে শুধু মানে চিহ্ন দেওয়ার জন্য, অন্য কিছু নাই। ঠিক মাকবারাতে যেটা বাকিউল গারকাত বা জান্নাতুল বাকি বলা হচ্ছে, সেখানেও আপনারা খেয়াল করেছেন কোনো কবরে কিছু করা নেই, অথচ ওখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কবর আছেন, বহু সাহাবীর কবর আছে। তো যাকে আমরা এই শিক্ষাগুলো আমাদের নিজেদের পরিবারে, নিজেদের সমাজে, নিজেদের আত্মীয়দের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করুন। জাযাকাল্লাহ খায়ের। তো শেষ করছি আমরা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।